এবং এই শারদীয় উৎসবের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমার কুমিল্লা সেক্টরে দায়িত্ব এলাকায় একশো বাইশটি পূজা মণ্ডপ রয়েছে। এই মণ্ডপ সমূহের নিরাপত্তার জন্য আমরা বিভিন্ন জায়গায় বেস ক্যাম্প স্থাপনের মাধ্যমে আমরা নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা ইতিমধ্যেই আমাদের যে জনবল ডিপ্লয়মেন্ট সম্পন্ন হয়েছে। এখানে আমরা যে পূজা উদযাপন কমিটির সদস্যবৃন্দ রয়েছেন তাদের সাথেও আমাদের সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। ওনাদের কোনো সুবিধা অসুবিধায় আমরা দ্রুত ব্যবস্থা নেব এবং আমরা অলরেডি ডিপ্লয়েড হয়েছি। এরপরে যখন পুলিশ, আনসার সহ অন্যান্য বাহিনীর সদস্যরা আসবেন তখন তাদের সাথেও সমন্বিতভাবে আমরা কাজ করব এবং চব্বিশ ঘন্টা ওনাদের নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা আমরা করব। বর্ডার বাংলাদেশের সারা বাংলাদেশেই সীমান্তবর্তী এলাকায় আট কিলোমিটারের মধ্যে যত পূজা মণ্ডপ রয়েছে সেগুলোর সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্যই বিজিবি মোতায়েন অলরেডি হয়েছে, সারা বাংলাদেশে আমরা মোতায়েন হয়েছি। এখানে আমি ওনাদেরকে আশ্বস্ত করতে চাই যে কোনো পরিস্থিতিতে ওনারা যেন এই উৎসবটাকে উৎসব হিসাবে উদযাপন করতে পারে নির্ভয়ে, নিঃসংকোচে, সেটা নিশ্চিত করার জন্য আমরা সার্বক্ষণিকভাবে ওনাদের পাশে থাকব। সব সময় আমরা সীমান্তে মাদক, মানব পাচার বা অন্য যে কোনো চোরাচালানি প্রতিরোধের জন্য আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে রয়েছি এবং সেই সতর্কতা পূজাকে কেন্দ্র করে এটা আরো বেশি এনহান্স করা হয়েছে যাতে করে কোনোভাবেই এই মাদক আমাদের এখানে প্রবেশ করতে না পারে।